পার্কিং এরিয়া এটা।
Hello guys, welcome back. Hello guys, welcome back. Hello guys, welcome back.
তারপরে বলো, ব্লগ স্টার্ট হয়ে গেছে তোমার।
Hello guys, welcome back.
এখান থেকে বুকিং এর টিকিট নিতে হয়।
Yes, what was the name for? And how many people? Two. Oh, yeah, got your name here. Um, that's fine. We can.
বাহিনী বিলাইতেছে, শুধু ফ্রুটস আর ফ্রুটস একদম চতুর্দিকে। খাইতেছেন?
হুম,
খাইছেন নি? কেমন? হ্যাঁ, গাবের মতো না কি মতো?
ভালোই লাগে। গাওয়াতে খেতে ভালোই। কেমন লাগে?
স্বাদ স্বাদ আছে, স্বাদ আছে।
হ্যাঁ, প্রতি বছরই আসি আমরা এই বাগানে, একবার আসা পরে দুইবার আসা পরে।
স্বাদ।
এটা এই ফ্রুটসটা খাওয়ার জন্য সব সময় আমরা আসি। প্রতি বছর অপেক্ষায় থাকি কখন সিজন হবে, কখন হয়তো ওপেন হবে। গার্ডেন তো আর সবসময় ওপেন করে না, ওরা মেল করে বা ওরা ফেসবুকে দেয়, তখন আমরা এটা দেখে আসি। খাইতেও ভালো লাগে, খুব সুন্দর, এটা সুস্বাদু একটা ফল। আর এবারকে স্পেশালি মা আসছে, আব্বা আসছে, তাদের দুজনে নিয়ে আসছি। ওই যে মা, দেখি কয়টা খাইলো তারা।
কয় ঘন্টা টাইম আছে?
খান, খাইতে থাকেন, খাইয়া
না, এই যে
খাওয়া দাওয়া ফ্রি।
কটা খাম।
এক বাকেট নিতে হবে, এক বাকেটে পাঁচ কেজি।
হ্যাঁ, এসব খাইবো না।
এখানে কত নিয়ে লাভ নেই।
কে খাওয়াবো না, আমি তো নিজে খামো।
পেট ভরে আছে, তিনটা খাইছি, পেট ভরে আছে।
এই পাহাড়ের ডালে একেবারে এটা সমতল ভূমিতে কোনোই না। এই এই আমি এগুলো দেখলাম, এগুলো কারণ গাছের গোড়ায় পানি জমতে পারবো না। এটা এমন একটা ফ্রুটস যেটা আসলে গাছের গোড়ায় পানি না, এটা পানির লাইন আছে কিন্তু যাতে পানি না জমে। সমতল ভূমিতে এই ফ্রুটস হয় না। এটা হলো একেবারে ঢালু পাহাড়ের একবারে পাদদেশে উপরের পাহাড়, এখান থেকে নিচে হইয়া একেবারে নিচ পর্যন্ত গেছে, পুরা পাহাড়ের ডালে। এটা এক একটা সারি আছে। আমাদের গ্রুপ আছে এখানে, পুরা গ্রুপ আসছি আমরা।
কয়টা খাইছো রাফিয়া? কয়টা? দুইটা? তাহলে খাও না কেন, বেশি করে খাও। তুমি কয়টা খাইছো?
আমি তিনটা
ভাইয়া ভাইয়া খালি একটা খাইছে।
ওই একটা লিয়ে বই আছে।
তিনটা খাইছি। আর রাত অর্ধা কাঁচা ছিল, রাফিয়াটা পাকা আছে, অর্ধা কাঁচা।
তুমি সারিতে সারিতে ফ্রুটস হয়ে রয়েছে গাছের মধ্যে, প্রচুর ধরা ধরে, একদম এত পরিমাণ ধরে গাছে। ওরা আবার এই গাড়ি দিয়া ঘুরে ঘুরে দেখে সবাই আসলে ডাইল পালা ভাঙতেছে কিনা। অনেক সময় তো পাড়তে গিয়া ফ্রুটস ডাইল ভেঙে ফেলায় অনেকে আছে, চেক ঠিক করে। এই গার্ডেনে আসলে আসলে আসার মজাই আলাদা, কারণ এই গার্ডেনে আসলে এক এক বাকেট নিয়ে যাওয়া যায় পঞ্চাশ ডলার, আর যতটুকু খাওয়া যায় যে যতদূর খাইতে পারে। আমরা অনেকগুলো মানুষ আসছি, হয়তো দেখা গেছে সবাই মিলে দুই কেজি খাওয়া পড়বো, আর আমরা পাঁচ কেজির মতো নিয়ে যাবো পঞ্চাশ ডলার। Persimmon fruits খুব সুস্বাদু একটা ফল। দেখেন অনেকে কি করে এখানে যে খাওয়ার চেয়ে ফালায়া কি করছে, মানে মানে নিচে গাছের নিচে এমন পরিমাণ ফালায়া মানুষ একসঙ্গে খায়, নষ্ট করে প্রচুর, খাওয়ার চেয়ে নষ্ট করে, খাইতে না করে না ওরা, কিন্তু নষ্ট করাটা ওরা পছন্দ করে না। এই গাছের নিচে দেখবেন পুরা এই যে নষ্ট হয়ে গেছে, কেউ ডাল ভেঙে ফেলাইছে। তোমরা কে কয়টা খাইছো? রাফিয়া দুইটা, রাফান তিনটা, আবিশা কয়টা খাইছো? একটাও না। তা তুমি গার্ডেনে আসছো কেন? ছবি উঠাইতে আসছো? ও একটা পাতা নিয়ে নিবা, যাও ওকে আসো। আমরা এখন চলে যাবো, আমাদের টাইম শেষ। অনেকক্ষণ ছিলাম এখানে, খাইলাম, সবাই গনতেছে কে কয়টা খাইছে, কেউ পাঁচটা খাইছে, কেউ চারটা খাইছে।
Leave.
আমাদের যাওয়ার পালা, আমরা চলে যাবো, আমাদের টাইম শর্ট। কারণ যতক্ষণ টাইম দেয় এর ভিতরে খাওয়া দাওয়া করে এই যে এগুলো নিয়ে নিচ্ছি, আর বাকিটা ফিল আপ করে নিব ওদের যে কাউন্টারের সামনে থেকে। পার্কিং এর জায়গা আলাদা রাখছে ওদিকে।
খাওয়া শেষ বাবা? ওকে, দেখি তো খাওয়া দেখা তো সুন্দর করে। এটা কি ফ্রুটসটা কি ইয়ামি বাবা?
Yes.
অনেক ইয়ামি, তুমি লাইক করো না?
আমি খাবো না।
এই ফ্রুটসটার নাম কি বাবা?
আমি জানি না।
Persimmon fruits.
কি ফল?
কেমন খাইলেন, ভালো লাগলো?
হ্যাঁ,
প্রচুর পরিমাণ গাছ। রাফান এদিকে আসো, এদিকে আসো রাফান, এদিকে দৌড় দিও না, দৌড় দিও না। ছেলেরা চেক দেয় সবাই। এখানে বিভিন্ন প্রকারের ফ্রুটস আছে, সিক্স ডলার করে সাজা রাখছে। বানানা, এটা হলো টোয়েন্টি ডলার করে কিলো বড়ই, এটা চাইনিজ বড়ই। তোমার ভালো লাগলে নিতে পারো, না আমি জানি না, আমার দেওয়া অত বেশি লাগে না, নিলে নিতে পারো। এটা টোয়েন্টি ডলার করে, বেশি মিঠা না, আমি খেলাম তো, যে ট্রাই করতে পারো। স্ট্রবেরি ভালো লাগলে নিতে পারো। এটা ফিফটিন ডলার করে, দুটা ট্রে নিব পঁচিশ ডলার, একেবারে প্যাকেট করা, সুন্দর বাছাইকৃত, ওরা নিজেরা প্যাকেট করছে। উইলি অর্চার্ড
এই দাদাই করে। এই দাদা না হওয়া উচিত দাদা। এই দাদা না করতে, এই দাদা না করতে যায়।
পাকন আছে। হুম,
সময় লাগে, সময় লাগে।
আমাদের গ্রুপ হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন আসছি আমরা, বারো জন। দেখিয়া গেলা ফলের বাগান,
হ্যাঁ, এই শেষ, এই জীবনের শেষ।
এটাই শেষ ফলের বাগানের সিজনের মধ্যে।
হ্যাঁ।
আর আর হয়তো এই কদিনের মধ্যে আর কোনো জায়গা পাইনি কিনা বলতে পারি না। আজকের মতো এখানে বিদায়। রাফিয়া বাই বাই দাও সবাইকে, bye bye, see you next time.
Bye bye. See you next time.
প্রতি বছরের ন্যায় এবার আমরা আসছিলাম পার্সিমন ফ্রুটস গার্ডেনে প্রতিবারের ন্যায়। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ রুবেল Hawlader। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো স্থানে, অন্য কোনো ব্লগে।